মরমী, মরমী, আসছো তুমি? আসছো? ঠিক আছে, বসো বসো, মাছ আছে, সমস্যা নাই। তুমি একটু দেরি করলেও মোটামুটি মোক্ষম সময় আসছো, পাবা, সমস্যা নাই, বসো, ঠিক আছে, বসো। এই নাও, আজকে খাবারের আইটেম হচ্ছে আলু ভর্তা, করলা ভাজি, ডাল, আর হচ্ছে বেগুন এবং মাছ রান্না হয়েছে তরকারি। এই তো এসবের সব কিছুই মানে অকেজো মরমীর জন্য, আমার জন্য সবই কাজের, ওর জন্য হয়েছে শুধু মাছের অংশটা। নাও, আজকে সে কোনো কাণ্ড ঘটাইছি নাকি ঘটাইছে কিনা কে জানে, মনে হয় না ঘটাইছে, কেননা সব জিনিস একটা পর্যায় থাকে, একটা সময়ের অন্তর থাকে। জুলুমবাজি করা প্রতিদিন চলে না, কোনো কোনো দিন খ্যাপ আসে আর কি। তো মনে হয় আজকে সে নিষ্পাপ, গতকালকে পাপী হলো। যদিও ওদের যে প্রাকৃতিক নিয়ম জীবন ধারণের, ওখানে কিন্তু পাপের ব্যাপারটা আসে না। আমি আমার দৃষ্টিকোণ থেকে বললাম আর কি। আমি তো পিঁপড়া দেখেও চলি, পিঁপড়া যাতে আমার পায়ের নিচে পড়ে মারা না যায় এটা দেখে পর্যন্ত চলি। মশা মারতে চাই না আমি, আমার মন চায় না মশা মারতে। এবং অন্য যত প্রাণী আছে তাদের কোনো সমস্যা দেখতে চাইলে, মানে দেখলে আর কি, আমি আমি কি করি, ও সমস্যাটা সমস্যাটা সমাধান করার চেষ্টা করি, সেটা যে কোনো উপায় হোক না কেন। দেখা গেছে একটা পিঁপড়া বা অন্য কোনো একটা পোকা এই জাতীয় কিছু একটা দেখা গেছে একটা পানিতে পড়ে গেছে, তো সেখানে সে বাঁচার জন্য একটা যুদ্ধ করতেছে, আমি কি করি, ওই ওখান থেকে তারা বাঁচিয়ে তুলি। আমার চোখে পড়লেই হয়েছে। মানে যে কোনো রকমের দুর্ঘটনা বা বিপদ, সেটা মানুষ বলি অন্য যে কোনো প্রাণীর বলি, পৃথিবীর যদি কোনো বিপদগ্রস্ত কোনো কিছু দেখি আমি ওখান থেকে আমি উদ্ধার করার চেষ্টা করি, সেটা যে কোনো উপায়ে। ভাইগা যায় না, মানে অনেক আছে ভেগে যায় বিপদ দেখলে, কিন্তু আমি পারতপক্ষে মনে হয় না কোনোদিন ভাগবো। আমার সংকুলনের ভিতরে থাকলে আমি চেষ্টা করব কোনো না কোনোভাবে ওই বিপদ থেকে রক্ষা করা, সেটা মানুষ হতে পারে, কোনো প্রাণী হতে পারে।
এই হলো ব্যাপারটা। মানে আমার শক্তি দিয়ে, আমার জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে যদি আমি একটা বিপদ থেকে রক্ষা করতে পারি কোনো প্রাণীকে, তাহলে আমি সেটা নির্ঘাত করব। তবে আমার যেটা ক্ষমতার বাইরে, যেমন টাকা পয়সা লাগবে বা অন্য কোনো মামুর জোর লাগবে, সেগুলো আমি দিতে পারবো না। সাপোসা মানুষ, একজন কবি মানুষ, কবি হিসাবে সামাজিক যে মর্যাদা সেটা শুধু কবিরাই আর সাহিত্যিক সাহিত্যমনা যারা তাদের কাছে এটার মূল্য আছে মনে করি, দেখি সমাজে। আর সাধারণ পার্সেন্টের মধ্যে সাধারণ মানুষের যে পার্সেন্টেজ, সেখানে নব্বই পার্সেন্টে হচ্ছে বোকারাম, হ্যাঁ, হাতারাম টাইপের। এরা কবি সম্বন্ধে কোনো ধারণাই রাখে না, কারণ এদের ধারণা রাখার কথাও না। কারণ নিচের নিচে থাকা একটা বিষয় উপরে ভাবতে গেলে কতটুকু উপরে ভাবতে পারবে সেটারও একটা ব্যাপার থাকে। এখন একবারে নিচে থেকে একবারে সর্বোচ্চকে ভাবা অনেক কঠিন একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। তো সাধারণ গোছের মানুষের কবি সম্পর্কে ধারণা থাকার কথা না। তো সেই জন্য আমার পাওয়ার, আমার ক্ষমতা আসলে ওই টাকার বা ওই কোথাও মাস্তানি করার কিন্তু পাওয়ার না, আমার পাওয়ারটা ভিন্ন রকমের। তো সেটা যেখানে কাজে লাগবে সেখানে তো আমি কাজে লাগাবো। কিন্তু সচরাচর সাধারণ মানুষদের পাওয়ার দরকার হয়, হয় টাকার, না হয় জোরের, মানে ওই যে কোনো পদ পদবি জোরের ক্ষমতার, সেটা রাজনীতিক হোক আর কোনো বড় চাকরিজীবীর ক্ষমতা হোক। তো ওই দুইটার একটাতে আমি নাই। তবে আমার ইচ্ছা আছে, যদিও ইচ্ছা আছে বললে ভুল হয়, কিন্তু আবার মনেও চায়, মানে বড় হতে কে না চায় বা পাওয়ারফুল হতে কে না চায় আসলে। কিন্তু এখন পাওয়ারফুল হতে গিয়ে যদি নিজের সর্বস্ব বিসর্জন দিতে হয়, আত্মসম্মান বোধ, নিজের ব্যক্তিত্ব, নিজের যেই জীবন সম্পর্কে যে উপলব্ধি, সততা, ন্যায়নিষ্ঠতা, এই বিষয়গুলোর মোড়কে যে জীবন ধারণের যে প্রক্রিয়া আমার, সে প্রক্রিয়ার সাথে আবার মিলে না। কেন? মানে ইচ্ছা আছে আবার নাইও। সেটা কিরকম? মানে এমপি হওয়ার একটা ইচ্ছা আছে, এখন এমপি ইলেকশনে দাঁড়ানোর একটা ইচ্ছা আছে, পঞ্চাশের পরে ভাবতেছি একটা ইলেকশন করব, জিতি আর হারি, এরকম একটা পরিকল্পনা আমার আছে। এখন দেখা গেছে মনে টানে না এই কারণে, আবার অন্যদিকে যে এমপি হতে গেলেই তো এই যে দুনিয়ার সব দুই নাম্বারই করতে হবে, নানানভাবে মানুষ ঠকাইতে হবে, মানুষের সাথে ধান্দাবাজি করতে হবে, হ্যাঁ, ওই টাকা পয়সার গ্যাঞ্জামের মধ্যে পড়তে হবে, হ্যাঁ, ওই লোভে পড়তে হবে, মানুষ ঠকানোর ব্যাপারগুলো দাঁড়াবে আসে সামনে। তো অনেস্টি আসলে থাকে না, এরকম করতে গেলে অনেস্টি থাকবে না আসলে। তা আমি আপাদমস্তক একজন সৎ মানুষ, তা আমার দ্বারা আসলে এমপি ইলেকশন করে এমপি হয়ে গেলে এমপি তো বজায় রেখে সৎভাবে কাজ করা মনে হয় না পারবো। আমি যদি হয়েও যাই তারপরেও এটা রক্ষা করতে পারবো কিনা আমার কাছে মনে হয় না, আমার সততার কারণে হয়তো পারবো না, কিন্তু তারপরও পাওয়ারফুল হইতে চাই, মানে এরকম একটা মনোভাব তো সবার মনেই থাকে। চাকরি বাকরি তো মানুষ করতেই দিল না, এখন ওই একটা উপায় আছে যে একটা ইলেকশন করে নিজেকে খানিকটা হলেও মানে নিজের জায়গায় নিয়ে যাওয়া। আমার যেরকম একটা পজিশন দরকার, যেরকম একটা ক্ষমতা দরকার বা যেরকম একটা ব্যক্তিত্ব দরকার, সেটা ওই মানে ওখানে গিয়ে হয়তো কিছুটা সামঞ্জস্যপূর্ণ হওয়ার একটা সুযোগ থাকে। এমপি থেকে আবার মন্ত্রী, মন্ত্রী থেকে আবার প্রধানমন্ত্রী, এই যে প্রক্রিয়া। তো এখন কথা হচ্ছে এই এই এটা বলা অনেক সহজ, কিন্তু এটার সাথে অ্যাডজাস্টমেন্ট করা এবং অ্যাডজাস্টমেন্ট করে নিজেকে সামনে এগিয়ে যাওয়া কিন্তু অনেক পাহাড় সমতুল্য একটা কষ্টসাধ্য ব্যাপার। আর সবচেয়ে বড় অন্তরায় হয়েছে যে ব্যক্তিত্ব, সততা, ন্যায়পরায়ণতা, এ সমস্ত বিষয়গুলো কিন্তু বাধা হয়ে দাঁড়াইছে। মানে কারণ এমপি হতে গেলে, আপনি মন্ত্রী হতে গেলে নানান ধরনের জটিলতার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে, অনেক অন্যায়, অনেক ঝামেলা, অনেক ধরনের দুর্নীতির মধ্যে দিয়ে কিন্তু আপনার সামনে এগোতে হবে। তো এই হলো আর কি ঝামেলা। যাই হোক, এক কথার ভিতরে আর এক কথা চলে আসলো। মরমী মরমী সংশ্লিষ্ট আলাপ থাকা দরকার, কিন্তু ওখান থেকে বেরিয়ে আবার নিজের কথায় চলে আসলাম। যাই হোক, আমি আর মরমী ওতপ্রোতভাবে সম্পর্কিত, সেই প্রেক্ষাপটে মানে আলোচনা ঠিক জায়গায় আছে মনে করি, কিন্তু আপনারা ভুল না বুঝলেই হলো আর কি। কারণ আমি প্রত্যেকটা কাজ যাই করি, যত সস্তা কাজে করি, যত কিছুই করি না কেন, সব পারফেক্টলি করতে চাই, আর না হলে মনের মধ্যে শান্তি থাকে না। তো সেই প্রেক্ষাপটে আসলে এই কথাগুলো চলে আসে আর কি। তো আপনারা ভিন্ন নজরে না দেখলেই হলো। নাও আমার কথাগুলো যেন মরমই বুঝতে পারে। ও কথা বলা শুরু করলে খুব সুন্দর করে শান্তভাবে যেন কথাগুলো শুনে, এরকম মনে হয় আমার কাছে। এই যে মেরুদণ্ড ধর্মী কাঁটাটা, লাইট দি নাই, গরমের পরিমাণটা বেড়ে যাবে। লাইটটা প্রায় মাথার উপরে ধরতে গেলে, পাকঘর তো ওই চালটা নিচে, গ্রামের গ্রামীণ পরিবেশের ব্যাপারটা তো আপনারা জানেনই, চালটা ওই মাথা ছুঁই ছুঁই প্রায়, তো সে প্রেক্ষাপটে গরম বেড়ে যাবে, এই জন্য লাইট দিয়ে নেই, অন্ধকার অন্ধকার দেখা যায়। মরমী যুদ্ধ করতেছে কাঁটা নিয়ে, কারণ ওই কাঁটাগুলো বিঁধে যায় যে, মানে মুখে নিলে কাঁটা চাবাতে গেলে ওই দাঁতের অংশ পার হয়ে যে মাড়িতে লেগে যায়, তাহলে অসুবিধা হয় না? আমাদের যেরকম হয় ওদেরও তো এরকম অসুবিধাই হয়। তো ওইটা নিয়ে সে প্রায় যুদ্ধ করতেছে একরকম। আমাদের ডাক্তার কবিরাজ আছে, ওদের তো ডাক্তার কবিরাজ নেই। ওদের একটা সমস্যা হয়ে গেলে ওই ওইটা নিয়েই দিনাতিপাত করতে হয়, কোনো উপায় নাই, চিকিৎসা নাই, বা ওখান থেকে ওরে সরিয়ে আনার কিন্তু কোনো, বাঁচিয়ে আনার কিন্তু কোনো উপায় নাই। ওই যারা অভিভাবক আশ্রয়ে পালিত হয় তাদের বেলা আবার ভিন্ন কথা, তারা তো সন্তানের মতোই লালন পালন করে, যাবতীয় সকল দেখভাল করে, গা গোসল ধোয়ায়, সাথে নিয়ে শোয়ায়, চুমাচুমি করে, তারপরে অসুখ হলে ওই ডাক্তারের কাছে নিয়ে যায়, আবার ভ্যাকসিন দিয়ে রাখে, অনেক কিছুই করে, সন্তানের জন্য যা যা করা দরকার সবই করে। তবে আমার ব্যাপারটা তো ভিন্ন, আমি শুধু এক বেলার লাইগা একটু তারে আমার খাবার, তার সাথে আমার খাবারটা ভাগাভাগি করি, এই তাও মাছ, শুধুমাত্র মাছ, আর কিচ্ছু না, মাছ এবং মাংস, এই দুইটা জিনিস, আর কিচ্ছু না। তা আমারটা একটু ভিন্ন। আর কখনো কখনো নাস্তা এই দুই বেলা, ইদানিং এক বেলায় বলা চলে, কি জন্য নাস্তা করার সময় এখনো তেমন একটা পাওয়া যায় না, আগে পাওয়া যাইতো, এখন আর রুটি দেখা যায় না নাস্তা করার সময়, কারণ রুটিটা তেমন একটা পছন্দ করে না ওরা। এই দিলে এক দুই বা এক দুই অংশ দিলে খায়, এরপরে ফিরে যায়, মানে স্বাদ লাগে না আর কি সম্ভবত। খাইতে হইলে আগে তো স্বাদ লাগতে হবে জিহ্বায়, তাই না? নাও মরমি শেষ, যাও যাও, খেলা শেষ, যাও, আজকের জন্য খেলা শেষ। ওই যে নিচে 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 দেখো একটুখানি আছে, এই যে একটুখানি অংশ দিছি তোমাকে।
অনেক সময় দেখতে পায় না, তো আবার দেখার ভান করে অন্য কিছু একটা দিতেছি এরকম ভান করে তো ওই জায়গায় নির্দিষ্ট করে দিতে হয়, তো এবার দেখতে পায়, এবার খায়। বহু ঝামেলা আছে দুনিয়াতে বাঁচতে গেলে, খাইতে গেলে। খাবার সামনে পড়ে আছে, দেখেন অনেক সময়, ওই খেয়াল করেন আর কি। তো যাও, শেষ শেষ ডোজ দেওয়া হয়ে গেছে তোমার, যাও, আজকের জন্য বিদায়, খোদা হাফেজ, যাও, আবার কালকে, বাই।